হ্যালো ফ্রেন্ডস, চলো আজ আমি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করছি। আজ আমি যাব বর্ধমানের যে 108টা শিব মন্দির আছে সেটা দর্শন করতে।
তো বর্ধমানে এসেছি আর বর্ধমানের বিখ্যাত ল্যাংচা খাবো না সেটা কি হতে পারে বলো? তো গাড়ি থামিয়ে আমাদের যে কাকিমাদের সাথে এসেছিলাম সেই কাকিমারাও আর আমরাও দেখো সবাই মিলে ল্যাংচা খেতে বসেছি। আর এখানে দাদা মাকে খাইয়ে দিচ্ছে। আর এই সাইডে আমি আর বোন দুজনে মিলে বসেছিলাম। আমাদের খাওয়া তো কমপ্লিট, আর আমার বোন খেতেই পাচ্ছে না।
চলো এখানে আমি এসে গিয়েছি। আর দেখো এখানে এত গরম, মানে এত রোদের তাপ যে পা ফেলা দায়, পা ফেলাই যাচ্ছে না। কিন্তু এটাই হলো ভগবানের লীলা, তাই না? যদি তুমি এই গরমে পা ফেলে পার হতে পারো তবেই না ভগবানের তোমার ওপর কৃপা আছে, তাই না? তো দেখো মন্দিরের প্রায় ভেতরে প্রবেশে আমি ঢুকে পড়েছি। আর এত গরম না, আমি পা দিতে পারছিলাম না, আর ঠিক করে ভিডিওটাও ঠিক করতে পারিনি। তো দেখো আমি আর আমাদের একটা ফ্যামিলি গিয়েছিলাম, মানে আমি, আমার দাদা, ভাই, বোন সবাই, আর আমাদের একটা পাশের কাকিমা। তো সবার সাথে আমরা গিয়েছিলাম বর্ধমান। তো এই দেখো সবাই দৌড়চ্ছে, মানে এই গরমেতে মানে পা দিতে পারছে না, তো সেই কারণেই ছাওয়া খুঁজে খুঁজে প্রত্যেকটা মন্দির দর্শন করছে। তো বন্ধুরা আমি তো 108টা দর্শন করে নিয়েছি আর তোমাদের সাথেও পুরোটা শেয়ার করে নিচ্ছি। তোমরা কিন্তু গুনতে থাকো কটা শিবলিঙ্গ হলো, ঠিক আছে? আর দেখো প্রত্যেকটা মন্দির, প্রত্যেকটা শিবলিঙ্গ প্রত্যেকটাই এক। দেখো আমি একটু একটু করে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে গিয়ে এই শিব মন্দির দর্শন করেছি। কারণ কি বলো তো, খুব গরম তো, আর এখানে না পা দেওয়া খুব মুশকিল, মানে ছাওয়া ছাড়া তুমি পা দিতে পারবে না। আর মন্দির যেহেতু তুমি তো জুতো পরে প্রবেশ করতে পারবে না, খালি পায়েই তোমাকে প্রবেশ করতে হবে। তো সেই কারণে, আর যেহেতু ভিডিওটা তোমার জুন মাসে, তো সেই কারণেই খুব গরম ছিল তখন, তো বৃষ্টির একরকম ওয়েদার ছিল না যে বৃষ্টি করে করে আমাকে ঠান্ডার মধ্যে যেতে পারবো, কিন্তু সেই জন্যেই এইরকম ভিজে ভিজে মানে ভিজে যাব সেরকম পুরো মানে পথ ছিল না। তো সেই কারণেই এরকম গরমেই পা দিয়ে দিয়ে আমাকে এগোতে হয়েছে। দেখো আমি সবার আগে যাবো ভাবছিলাম কী করে, তো সেই কারণে আগে একটু দৌড়ে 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 গিয়ে আমি মানে ভিডিওটা করেছি, আর এরকম অল্প অল্প করে শেয়ারও করে নিয়েছি তোমাদের সাথে। দেখো প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা শিবলিঙ্গ কিন্তু পুরোটাই একই, আর এক একটা ঘর ঘিরে ঘিরে পুরো 108টা, এরকম চারি জায়গাটা ঘিরে 108টা মন্দির। অনেকে এই মন্দিরে হয়তো এই শ্রাবণ মাসের জল ঢালে বা অন্য সোমবার হয়তো জল ঢেলে থাকে। তো এনারা দেখো এই মন্দিরে প্রত্যেকটা মন্দিরে দর্শন করছে আর প্রণাম করছে, কিন্তু আমার সেই ক্ষমতা নেই, কারণ আমার পা পুরো গরমে জ্বলে যাচ্ছে। তো সেই কারণেই আমি ভাবছি তাড়াতাড়ি করে দর্শন করে কি করে আমার পাটাকে রেহাই দেবো, ঠিক আছে? দেখো এখানে প্রত্যেকটা ঘর দেখতে পাচ্ছ, প্রত্যেকটা ঘরেই আমাদের মহাদেব রয়েছে। আর যেখানে মহাদেব বিরাজমান সেইখানে তো প্রাণ প্রতিষ্ঠা, তাই না? আর আমার তো ভগবানের মধ্যে সবথেকে ভালো প্রিয় লাগে মহাদেবকে, কারণ মনের সব কথা আমি তাকে শেয়ার করি, মনের সব কথা প্রকাশ করি, আর তিনিও আমার মনের কথা শুনে থাকে। তো সেই কারণে প্রত্যেকটা মন্দির ঘোরা, প্রত্যেকটা শিবলিঙ্গ দর্শন করা, দেখো এখনও কিন্তু অনেকটা দূর। আর দেখতেই পাচ্ছ এখানে প্রত্যেকটা মন্দির সব একই রকম দেখতে, আর প্রত্যেকটার মধ্যে শিবলিঙ্গ রয়েছে। আমি কিন্তু 108টা দর্শন করে নিয়েছি। দেখো আমি খুব গরম যে পা দেওয়া যাচ্ছে না, দেখো ছাওয়াতে গিয়ে গিয়ে পা আটকাতে হচ্ছে। তো যাক, একটাতে গিয়ে আমি ভিডিও করেছি শ্যুট, যেটাতে আমি ফটো আর ভিডিও করেছি, দেখো তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। আর দেখো প্রত্যেকটা ভিডিওতে রয়েছে একই রকমের শিব মন্দির।
তোমরা কি জানো 1788 সালে এই বর্ধমানের 108টা শিব মন্দির তৈরি হয়েছিল?
আর এটাও হয়তো জানো না, সবাই হয়তো 108টা মন্দির বলে, কিন্তু এখানে 108টার সাথেও একটা বেশি মন্দির আছে, সেটা হলো 109টা। আর এই মন্দিরের পাশেই রয়েছে একটা বিরাট বড় জলাশয়। সেই জলাশয়ের থেকে জল নিয়েই মন্দিরে জল ঢালা হয় বা পুজোর কাজে লাগানো হয়।
আজ থেকে 200 বছরেরও আগে বর্ধমানে শুরু হয় এক ভয়ানক মহামারী। এই মহামারীর কারণে অসংখ্য মানুষের মৃত্যু হয়েছিল। ওই সময় এখানকার শাসনভার ছিল মহারাজ তিলকচাঁদ শ্রী বিষ্ণুকুমারীর হাতে। রানী বিষ্ণুকুমারী স্বপ্নে পাওয়া এই মন্দিরটিকে প্রতিষ্ঠা করবার জন্য রাজাকে বলেন। এই 108টি শিব মন্দির দর্শন করার জন্য অনেক দূর দূর থেকে লোক আসেন এবং দর্শন করে যান। বলা যায় যে একসাথে এই 108 শিব মন্দির দেখা মানে খুব ভাগ্য। তো সেই কারণে আমিও 108 শিব মন্দির দেখতে চলে গিয়েছিলাম আর তোমাদের সাথে সেটা শেয়ার করে নিলাম। আর দেখো এখানে গাছের তলায় দাঁড়িয়ে আমি একটু ফটোশ্যুটও করে নিয়েছি, কারণ এত রোদ্দুর এত না মানে দেখার মতো নয় বা দাঁড়াবার মতো নয়। আর চারিদিকে এত সুন্দর বাগান, মানে এত রোদ্দুর তো গাছও প্রায় মরে যাওয়ার মতন অবস্থা। আর দেখো আমরা কিছুটা দূর গিয়েই দাদা দাঁড়িয়ে আছে, মানে কে কীরকম কোনখান দিয়ে যাব সেটা ভেবে পাচ্ছি না, মানে কে কোথা থেকে বাঁচবো সেটাই ব্যাপার। কারণ দেখো পুরো ফাঁকা, আর যেহেতু রোদ্দুর সেই কারণে এই সময়টা হয়তো মন্দিরে কেউ আসে না। আসলে আমাদের মন হয়েছিল তো সেই কারণেই গিয়েছিলাম ঘুরতে। আর দেখো এখানে বিশ্রাম নেওয়ার জায়গাও আছে, ওইখানে আমাদের নন্দী মহারাজ থেকে শুরু করে সকলে রয়েছে। আর এখানটা পুরোটা মিলিয়ে 108টা মন্দির, প্রায় অনেকটা জায়গা জুড়ে এই মন্দিরটা অবস্থিত। দেখো ওইখানে একটা ছোট্ট পার্ক মতনও রয়েছে, আমাদের দেবাদিদেব মহাদেব, তার সামনে নন্দী মহারাজও রয়েছে। দেখো আর ওইখানে রয়েছে একটা গাছ, যেটাতে সবাই নিজের নিজের মনের ইচ্ছা পূরণ করার জন্য একটি করে ঢিল বেঁধে দিয়ে যায়। আর আমি হয়তো বাঁধিনি, কারণ আমার হয়তো মনের কোনো ইচ্ছা নেই বা কোনো কিছু এমনটা নয়, কিন্তু আমার বিশ্বাস ঢিল বাঁধলেই কি সব আশা পূরণ হয়? মন থেকে চাইলেই তো ভগবানের কাছে সব আশা পূরণ হয়ে যায়, ঠিক কি না? দেখো এইখানে কত সুন্দর কত
শিবলিঙ্গও আছে, আর অনেকে অনেক ঢিল বেঁধেও গেছে, কারণ এই গাছটি খুবই জাগ্রত আর মূল্যবান। এ দেখো এখানে বোনেরও কিছু ফটোশ্যুট করা হয়েছে, তারপরে আমার দেখতে পাচ্ছ। তোমাদের সাথে পুরোটাই আমি শেয়ার করে নিয়েছি। তারপরে মা এলো পরে। আসলে আমরা হাঁটতে গিয়ে কে কোথায় হারিয়ে গেছি আমরা বুঝতে পারিনি, তো জাস্ট এখানে এসে বসলাম, যেহেতু ফোন জমা রাখা হয়েছিল তো সেই কারণে আমরা এখানে এসে বসেছিলাম। এই দেখো বোন হাসি হাসি করছে। আসলে এইখানটা এত রোদ্দুর ছিল তো আসলে আমরা যেই কাকিমাদের সাথে এসেছিলাম ওরা একটু দূরে পড়ে গিয়েছিলো, তো গরমে হাঁটতে পারছিল না, তো আমরা ওই জন্যে একটু দূরে গিয়ে দাঁড়িয়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা এতটাই, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।